আগামী 9 আগস্ট জাতীয় ব্যবসায়ী দিবস পালনের সিদ্ধান্ত নিল Raiganj merchant association. Raiganj merchant association কার্যালয়ে এই ঘোষণা করলেন সংগঠনের সম্পাদক অতনু বন্ধু লাহিড়ী। সরকার বা বিভিন্ন প্রতিষ্ঠান বিভিন্ন সামাজিক কর্মসূচি ও অনুষ্ঠানকে সমর্থন করে আসছে, কিন্তু ব্যবসায়িক দিনটিকে আজ পর্যন্ত কেউ পালন করেনি। ব্যবসায়ীরা সকলের কাছে অবহেলিত থাকায় তারা দুঃখ প্রকাশ করেন। এবারে সেই বিশেষ দিনটি পালনে উদ্যোগী হল raiganj মার্চেন্ট অ্যাসোসিয়েশন। সোমবার দুপুরে সংগঠনের সভাকক্ষে সংগঠনের সভাপতি ডক্টর শান্তনু দাসকে পাশে বসিয়ে সাধারণ সম্পাদক অতনু বন্ধু লাহিড়ী জানিয়েছেন, আগামী 9 আগস্ট রায়গঞ্জের ঘড়িমোড় থেকে মোটর বাইক র্যালি শুরু হবে। র্যালি যাওয়ার সময় রাস্তার দুই ধারে ব্যবসায়ীদের সংবর্ধিত করবেন জনতা। র্যালি আবার ঘড়িমোড়ে ফিরে বর্ষিয়ান ব্যবসায়ীকে সংবর্ধনা দেওয়ার কথা ঘোষণা করেন। তাদের কথায় সর্বস্তরের ব্যবসায়ী তাদের ব্যবসার আকার যাই হোক না কেন মূল স্রোতে অন্তর্ভুক্ত করা উচিত। প্রত্যেক ব্যবসায়ীকে রেজিস্ট্রেশন করে তাদের প্রতিষ্ঠিত ব্যবসায়ীর মর্যাদা দেওয়া উচিত। ব্যবসায়ীরা সমাজকে বাঁচাতে ও নিরাপত্তা সুনিশ্চিত করতে বিশেষ ও কঠোর আইন প্রণয়ন করে সুরক্ষা প্রদান করা অপরিহার্য। তিনি আক্ষেপের সুরে বলেন, ব্যবসায়ীরা প্রায়ই বিভিন্ন সমাজ বিরোধীদের দ্বারা আক্রান্ত হচ্ছেন। ব্যবসায়ীরা প্রতিনিয়ত সুরক্ষার অভাব প্রতিনিয়ত অনুভব করেন। ব্যবসায়ী দিবস পালন নিয়ে ব্যবসায়ী সংগঠনের সম্পাদক কি জানালেন শুনুন।
এতগুলো ইম্পর্টেন্ট আছে, আমি ভাবছিলাম আর পাঁচটা কোথায় গেল, তা পাঁচটার মধ্যে একটা এই আমাদের অতনার কাছে, আমি বাকি ছবিগুলো পাচ্ছি না। বড় বাবা।
অফিসিয়ালি স্টার্ট করে দিয়েছো?
কাপড় সব গোপাল, ফ্যানটা একটু অফ করে না, তাহলে আবার
মানুষটা ঢুকে যাবে।
বাবা ফ্যান হয়েছে প্রমাণ।
এক মিনিটের একটা ভিজুয়াল মেরে দিই।
রেশমিকে।
ব্যবসায়ীদের নিরাপত্তার নির্দিষ্ট আইনের দাবি জানালেও আদৌ বাস্তবায়িত হবে কিনা সেটাই এখন দেখার। raiganj থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number 9064996969।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj, উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।